হয়তো সংসার বেবি টেবি হয়ে যাবে, তখনও আমরা একসাথে কাজ করবো, সিনিয়র জুনিয়র যেই রোলেই হোক।
আচ্ছা, তার মানে রিলেশন করাতে চাইলে তোমাকে প্রবলেম করে?
হুম
হ্যাঁ, আরে বাবা ভীষণ দূর।
হায় হায়,
আমার
আমার নাম্বারটা দিয়ে দিবা।
ইদানিং একটা প্রবলেম হচ্ছে, সিরিয়াস কোনো আবার কারোর সাথে রিলেশনে যেতে চাইলে প্রথমেই জিজ্ঞেস করে যে ম্যাডাম কে।
কি সেটা?
প্রশ্নটা আবার প্রথমেই কিন্তু বলতে হয় যে না আসলে দেখো আমার খুব ভালো ফ্রেন্ড, আমার we are very good friend, আমরা একসাথে ভালো কাজ করছি, সামনে আরো অনেকদিন হয়তো কাজ করবো একসাথে, আরো টেন ইয়ার্স টোয়েন্টি ইয়ার্স, যখন ও পুরো বেবি টেবি হয়ে যাবে, আমারও হয়তো সংসার বেবি টেবি হয়ে যাবে, তখনও আমরা একসাথে কাজ করবো, সিনিয়র জুনিয়র যেই রোলেই হোক।
নিশ্চয়ই।
আচ্ছা, তার মানে রিলেশন করাতে চাইলে তোমাকে প্রবলেম করে?
হুম
হ্যাঁ, আরে বাবা ভীষণ দূর।
হায় হায়,
আমার
আমার নাম্বারটা দিয়ে দিবা, বলবো যে অপুর সঙ্গে ফার্স্টে কথা বল।
সিরিয়াসলি মনে প্রাণে চাইছি যে আরো দু একজনের সাথে আমার কেমিস্ট্রিটা বাড়ুক, অনেক ভালো একটা পজিশন হোক, ফাইন, আমারও তিন চারটা হিরোইন থাকুক, ফাইন। কিন্তু ঘুরে ফিরে ম্যাডামের সাথেই কেন জানি ছবি হিট হয়ে যায়। মানে আসলে অপু বিশ্বাস আমার ক্যারিয়ারের একটা বড় একটা অংশ, অনেক ছবিতে একসাথে কাজ করেছি, এখনো করছি।
thank god আমি একটা।
আর তাছাড়া we are very good friend.
আচ্ছা।
আমার বিশ্বাস যে আজ থেকে বিশ বছর পরেও যদি কেউ জিজ্ঞেস করে যে অপু বিশ্বাস কে ছিলেন, তখন অপু বিশ্বাসকে জিজ্ঞেস করলেও যেটা বলবে, আমাকে জিজ্ঞেস করলেও আমি সেটাই বলবো।